এই যে মাছ। আসসালামু আলাইকুম, আশা করি সকলে বেশ ভালো আছেন। আপনাদেরকে স্বাগতম। তো বন্ধুরা, বিশাল চর, অনেক ঘাস। তো এই ঘাসের ভিতর থেকে বাঁশের তৈরি চাই দিয়ে মাছ শিকার করা দেখাবো আজকে আপনাদেরকে। তো দেখেন আমরা যেতে আছি। তো অলরেডি ভাই কিছু মাছ ধরেছে, সেই মাছও দেখাবো। আর বর্তমানে চাই উঠাইবে, সেই চাইরও মাছ দেখাবো। সামনে চাই আছে, দেখেন বিশাল চর, অনেক বড় অনেক বড়। এর ভিতরে ছোট ছোট খাল আছে, বড় বড় খাল, তা দিয়ে মাছ ওঠে। পাশে অনেক বড় নদী, ওই যে, আর আকাশে মেঘ আছে। এই যে চাই উঠাইতে আছে সিরিয়াল বাই সিরিয়াল। ওহ, চাইয়ে মাছ আছে। এই চরের ভিতরেই তরমুজ চাষ করছে কৃষকেরা, তো তার ভিতরে মাছ ওঠে। ছোট ছোট ঠালা আছে বা নালা তৈরি করছে, এই দেখেন, তার ভিতরে চাই ফেলাইছে। আর চাইতে মাছ, ওই সামনে দেখতেছেন ওগুলো পাতা, ওটা একটা খাল। দেখেন শব্দ শোনেন, মাছ আছে, এই যে মাছ পড়তে আছে, পড়ছে মাছ। দেখেন এই মাছগুলা পেয়েছে আগে, এটা আসছে
ইস।
খালি, এটা চিংড়ি মাছ আছে। এত লম্বা কোয়া গেছে, আমি এটা ভালো ওটা এই এই নে নজর
হুম। যত একটু বাড়ছে না মাছ কম আমাদের।
মাছ আছে। তো বন্ধুরা মাছের সাইজ বড় বড়, দুইটা একটা তিনটা চারটাও যা আসে বড় সাইজ। ছোট চারটা পাঁচটা আছে, দুই তিনটা আসে অনেক ভালো, মানে অল্পতে ওজন বেশি হয়ে যায়, ওয়েট। এটা আছে।
খাইয়ে গেল আগে করে মাছ হয়েছিল, কোনো কিছু ওই খুদ পারলে মাছ
সেই বন্ধুরা, সবচেয়ে বেশি বাইলা মাছ আছে রে।
ও মাশাআল্লাহ, মাছ
বলুন, বাইলা মাছটা বড় আছে। বন্ধুরা দেখেন এই মাছগুলো পেয়েছে ভাই। এই যে মাছ ধরা শেষ, একদম জীবিত মাছ, তরতাজা।
ও বাবা।
এই হলো 20-30টা চার মাছ, এই যে মাছ। তো এই দেখেন বন্ধুরা, টপের ভিতরে ঢালছি, এই হলো মাছ। কি সুন্দর চিংড়ি মাছ, চিংড়ি মাছ, শামুক, বাইলা মাছ, তো বিভিন্ন প্রকারের মাছ আছে, শোল মাছ আছে। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।